রূপাই সোনা দিদি থেকে ও কিছু স্বপ্ন কিছু আশা, তোমাদের ভালোবাসা। শুরু করলাম আজকে নতুন একটা স্মৃতির পাতা। Hello everyone, good afternoon, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন video. তো আজকের ভিডিওটি কিন্তু সব কচি কাচাদের নিয়ে। তো হঠাৎ করেই রায়ের বায়না হলো পার্কে যাবে, আর যেই বলা সেই কাজ, তোর বাবাও বাড়িতে ছিল, দেরি করলাম না, সোজা চলে এলাম। আর আমার মেয়ে এত ভীতু, দেখুন সবাই কি সুন্দর মানে খেলছে, আর ও একদম স্ট্যাচুর মতো হয়ে <laughs> ডাকের উপরে বসে রয়েছে। কি আর বলবো। তারপর নেমে যে দোলনায় উঠলো, তা ওর তো মন ভরলো না, কারণ পার্ক বন্ধ করার সময় হয়ে গেছে, আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু রাই বিকেলে একটু ঘুমিয়েছিল, তো সেই কারণে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও একটু খেলতে না খেলতেই বলছে পার্কটা বন্ধ হয়ে যাবে, এই যে সব বাচ্চারা চলে গেছে, আর ওর মন খারাপ হয়ে গেল, তবু নিয়ে চলে যেতে হবে আর কি।
তো ফ্রেন্ডস, অনেকদিন ধরেই রাই বলছিল পার্কে যাবে পার্কে যাবে, আর পার্কে যাওয়া হচ্ছিল না। তো আজকে বিকেলে ঘুম থেকে ওঠার পরে অমনি ওকে নিয়ে গেছিলাম পার্কে, আর পার্ক থেকে ঘোরা হয়ে গেল। এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার সন্ধেবেলা ওকে কিছু খাইয়ে তারপর আবার পড়তে বসাবো। তো চলো আমরা বাড়ি চলে যাই, তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা, আজকে আমার ভাই এসেছে। Hello friends, good afternoon. দেখো আমার ভাই এসেছে, কি ছোট না?
হ্যাঁ, কি তোমার ভাইয়ের নাম কি?
কিউট। শোনাই
না, এই ভাইটার নাম রূপাই, বড় ভাইটার নাম সোনাই। ও তো রূপাই ভাই। দেখো বেলুন দিয়ে খেলছে। নাও নাও, balance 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 balance.
আমাকে ভালো করে মারছে কেন?
মারা না রে বোকা, এমনি খেলছি, মারবো কেন ওকে? টুং টুং টুং, দেখ হাসে। টুকু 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 টুকু।
শোন শোন, ও ভাবছে যে বেলুনটার তো হাত নেই, তাহলে আমাকে আদর করতে কিভাবে?
আ ও,
বলো দিদি,
দুজনেরই কাশি, তোরও কাশি হয়েছে, ভাইয়েরও কাশি হয়েছে।
বলো দিদি,
বেলুনগুলো দে, খেলনাগুলো দে, ওই ব্লু বেলুনটা দে।
বলো দিদি, দিদি। না না, ওকে আর না।
বলো দিদি দিদি দুধ করবি না,
বলো
আমাকে খেলতে দে। বলো।
দিদি, সোনা আমার,
দেখ না, বেলুন ফুলাবে, তুমি বেলুন ফুলাবে রূপাই,
আমি শিখিয়ে দেবো।
তুমি বেলুন ফুলাবে।
আমা, তুমি ভাইকে বলো না যে দিদি ঠিকিয়ে দেবে।
দিদি তিকিয়ে দেবে, দেখ দিদি এক্সাইটেড ভীষণ।
দাও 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 দাও, দেখো আবার দিয়ে দেয়।
হ্যাঁ
ছোট্ট আমার ভাই খুব ভালো।
তা আচ্ছা, ভাই চারপাশে বেডের চারপাশে এরকম করে রেখেছিস কেন?
আন্টিটা এমনি এমনি বল,
এখানে বালিশ, ওখানে ব্ল্যাঙ্কেট, এখানে বালিশ, এখানে বাঁশ বালিশ, এগুলো দিয়ে রেখেছিস কেন? এগুলো দিয়ে রেখেছিস কেন চারপাশে?
তাহলে ভাইটা পড়ে যাবে তো।
ও পড়ে যাবে জন্য মানে এগুলো দিয়ে ঘিরে রেখেছো যাতে পড়ে না যায়। বাবা, দিদির কত দায়িত্ববোধ। দাও বেলুনটা হাতে দাও, মুচড়িয়ে হাতে দাও ভাইয়ের, মুচড়ায়। সোনা চলে আসলে কেন আমার দিকে বাবু? দিল না দিদি, দিল না দিদি, দিল না সোনা, দিদি দিল না। দিদি পাজি পচা, দিদি পচা।
দাঁড়া ভাই, দিতি দিতি দি দু তু আমার ভাই, দু তুতা।
যাও যাও যাও, দিদি থেকে নিয়ে নাও, নিয়ে নাও, যাও। এই এই দিদির থেকে নিয়ে নাও, দিদির থেকে নিয়ে নাও রূপাই সোনা, দিদির থেকে। ও খুব রাইয়ের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানো এই সোনাটাকে।
আমার ছোটবেলা ভাবতে হবে না গো, আমার ভাইকে ভাবো।
হ্যাঁ আমি তো ভাইকে কোলে নিয়ে তোমার ছোটবেলার কথাটা ভাবছি। রাই সোনা ছোটবেলা কেমন ছিল, কি করতো, কিভাবে কথা বলতো, কিভাবে খেলতো, দেখো মনে হয় সেদিনের কথা।
না না, Bye bye.
তোকে পেয়েছি রূপাই সোনা।
বেলুনটা নেবে? আমার এখন বেলুন দিয়েছি ওকে।
হ্যাঁ দেখ বেলুন দেখে বাচ্চারা কি খুশি হয়। রূপাই তাকিয়ে আছে সোনা।
আমার এখানে একটু দাও না, এখানে একটু দাও না, আমার কোলে দাও।
যাও যাও, ওই যে দিদি, ওই ক্যাকটাসটাকে সরা, নইলে ব্যথা পাবে। ওদিকে রাখ, ওটা সাইড রাখ। যাও দিদি, দিদি কাছে বেলুন নিয়ে আসো, যাও রূপাই যাও।
আচ্ছা আচ্ছা মা, তুমি আমার কোলে দাও না।
কি যেন বলছে, দাঁড়া দাঁড়া, কি যেন বলছে। কি বলছো সোনা? রূপাই কি বলছো?
আমার ও ও আ করছে, ওর নিশ্চয়ই ব্যথা লাগছে।
না না ব্যথা লাগবে আমার কাছে, আমার কাছে ব্যথা লাগ। হ্যাঁ বাবু, ইস কাশি হয়েছে গো।
ও লুলু লুলু লুলু,
নে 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 ভাইকে নে, ওদিকে নে। দেখো দেখো দিদি কি করছে, দিদি কি করছে, ছেড়ে দে, ওর ভাল লাগছে না। তুই এরকম চটকাচ্ছিস, চটকাচ্ছিস না?
আল্লাহ লা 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 লুলু লা লা ঝুলু।
তো দেখলে কি সুন্দর আমরা খেলা করছি। আর এই ভাইটা কে বলো তো? এটা আমাদের পাশের ফ্ল্যাটের পাশের রুমে থাকে। ভাইটা রাই প্রত্যেকদিন পাগল হয়ে যায়, ভাইটাকে নিয়ে আসো, ভাইটাকে নিয়ে আসো। তো আজকে ভাইটা এসে গেছে। ভাইয়ের দাদা আছে জানো, ভাইয়ের দাদা দুত্তু করেছে নাকি রূপাই দুত্তু করেছে আমি ঠিক জানি না।
মানুষের বয়স বাড়ে, কিন্তু মানুষের মনের বয়স কিন্তু কখনোই বাড়ে না। তো দেখুন, আমরা কিন্তু নানা সংসারের কাজকর্মের জন্য নানানভাবে ব্যস্ত থাকি, কিন্তু একটা দিন কিন্তু বাচ্চাদের সেরকমভাবে টাইম দিতেই পারি না। তো নানা কাজে নানা ব্যস্ততার মধ্যে কিন্তু আমাদের দিনটা চলে যায়। সত্যি সেই ছোটদের সঙ্গে একটা মুহূর্ত কাটালে কিন্তু বেশ মনটা আনন্দে ভরে ওঠে, আর কোনো চিন্তা ভাবনা কিচ্ছু আসে না। কিন্তু তখন মনে হয় আমরাও যদি আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম কি না ভালো হতো। তো
বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক মন ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching, tata.